ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় সেদিন আমাদের উপরে হামলা করা হয়েছিল, আর আমাদের নারী শিক্ষার্থীদেরকে মারধর করা হয়েছিল। আমাদের সেদিন 50-এরও অধিক শিক্ষার্থী আহত হয়েছিল। সেদিন আপনারা দেখেছেন, আমরা পত্রিকায়ও দেখেছি কিভাবে ছাত্রলীগ বন্দুক তাক করে গুলি করেছিল। এবং সেই 15 জুলাইয়ের পরেই আমাদের আন্দোলনের ট্রানজিশন পয়েন্টটা শুরু হয়। আমাদের আন্দোলন এই হামলার মাধ্যমে শুধুমাত্র কোটার আন্দোলনে আর সীমাবদ্ধ থাকেনি। কোটার আন্দোলন থেকে আমাদের যেই জনগণের যেই আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের অত্যাচার নিপীড়নের মধ্যে থেকে যে স্বাধীনতার আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পথে 15 জুলাই থেকে এই আন্দোলন চলা শুরু করে। ঢাকা মেডিকেল কলেজ সহ সারা দেশের মেডিকেল কলেজের শিক্ষার্থীরা যখন আন্দোলনের সময় বিভিন্ন জায়গায় আমরা একটা আহ্বান করেছিলাম যে যারা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আছেন, ডাক্তাররা আছেন, আপনারা মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আহতদেরকে সহায়তা করুন এবং সেটাতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ধরনের টিম তৈরি করে বিভিন্ন সংগঠনের মাধ্যমে প্রত্যেকটা যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন এবং যথাসাধ্য চিকিৎসা দিয়েছেন। সেজন্য আপনাদেরকে কখনোই আসলে ধন্যবাদ জানানোর সুযোগ পাইনি। আজ অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কয়েকজন সম্মানিত শিক্ষকের কথা শুনছিলাম যে এখানেও চিকিৎসা দিতে গিয়েও কিভাবে ওনারা বাধার সম্মুখীন হয়েছেন। আসলে বাংলাদেশে গত 16 বছরের ফ্যাসিবাদী ব্যবস্থার কারণে এমন এমন জায়গা রাজনীতিকরণ করা হয়েছে যেখানে রাজনীতি থাকার কোনো প্রশ্নই ওঠে না। যেমন আমি কাজ করতে গিয়ে এখন দেখছি যে ক্রীড়া ক্ষেত্রটা কিভাবে রাজনীতিকরণ করা হয়েছে, ঠিক একইভাবে চিকিৎসা ক্ষেত্রে রাজনীতিকরণ করা হয়েছে। রাজনৈতিক বিবেচনা চিকিৎসা ক্ষেত্রের মতো একটা জায়গা যেখানে আসলে সকল ধরনের ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলকে এক কাতারে রেখে একভাবে বিবেচনা করে চিকিৎসা দেওয়ার কথা, সেখানেও রাজনীতিকরণ এমন পর্যায়ে করা হয়েছে যে আমরা দেখেছি যে 4ই অগাস্ট প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শান্তি সমাবেশ বের হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাই আগামীর বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সরকার যেন চিকিৎসা ক্ষেত্রের এই রাজনীতিকরণটাকে সহ্য না করে এবং চিকিৎসা ক্ষেত্রে রাজনীতিকরণকে আপনারাও রুখে দিন, এটা আমাদের একটা প্রত্যাশা থাকবে। সর্বোপরি আপনাদেরকে অনেক ধন্যবাদ আজকে আপনাদের কথাগুলো শুনতে পেরে এবং সেই সময়ের ঘটনাগুলো জানতে পেরে আমি আনন্দিত। আসলে ওই সময়টাতেই প্রায় 10 দিনের মতো আমি গুম অবস্থায় ছিলাম, সে কারণে তখনকার অনেক ঘটনাই আসলে এখনো জানার সুযোগ হয়ে ওঠেনি। ঠিক 5 তারিখের পরেই সরকার গঠন এবং সরকারের দায়িত্ব পালনের কারণে অনেক কিছুই জানতে পারেনি, অনেক কিছুই এখনো অন্ধকারে রয়ে গেছে এবং বাংলাদেশের অনেক মানুষই কিন্তু এই ঘটনাগুলো জানে না। সেজন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে যে জুলাই গণ অভ্যুত্থানের আপনাদের প্রত্যেকের স্মৃতিগুলো, প্রত্যেকের অভিজ্ঞতাগুলো আপনারা লিখুন, আপনারা বই আকারে প্রকাশ করুন, আপনারা প্রকাশনী আকারে প্রকাশ করুন, যাতে করে দেশের মানুষ জানতে পারে। আমরা দেশের মানুষের স্মৃতি থেকে আগামী শত বছরেও যেন কোনোভাবে এই জুলাই গণ অভ্যুত্থান হারিয়ে না যায়, সেজন্য প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে স্মৃতি সংরক্ষণ করতে হবে। সর্বোপরি রাষ্ট্র সংস্কারে এবং দেশ পুনর্গঠনেও ঠিক একইভাবে যেভাবে আপনারা জুলাই গণ অভ্যুত্থানে অবদান রেখেছেন, ঠিক একইভাবে আপনাদের মতামত এবং অংশগ্রহণ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। দুঃখিত সময় স্বল্পতার কারণে আপনাদের মধ্যে আর থাকতে পারছি না, তবে ইনশাল্লাহ আবারও কখনো দেখা হবে। জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান চিরঞ্জীবী হোক। ধন্যবাদ।